শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকের তারিখ হলো 13/11/2024 বুধবার। আর আমি এখন যে জায়গাটায় অবস্থান করছি সেইটা হলো ইডেন সিটির সামনে। আর ইডেন সিটির সামনে থেকে আমি চলেছি নুঙ্গির মোড়ের উদ্দেশ্যে এবং সেই যে রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, যেটা মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি সাইকেল নিয়ে চলে এসেছি বজবজ থেকে ইডেন সিটি এবং ইডেন সিটি থেকে চলেছি নুঙ্গির মোড়ের উদ্দেশ্যে। এবং সেই মধ্যিখানে একটা জায়গা আছে ইএসআই হসপিটাল গুমরজলা, আমার সামনেই আছে এবং তারও একটা ছবি আমি কাছে গিয়ে সেই ছবিটা তোমাদের দেখাবার চেষ্টা করব। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হলো মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত। আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যে 7:20 এবং সেই রাস্তার ছবিটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। রাস্তায় যানবাহনের কতখানি চাপ আছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো এবং আমি যতটা সম্ভব পারবো ছবিগুলো ভালো করার চেষ্টা করব। তো আমি সাইকেল চালাতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এই যে ভিডিও করছি বা ছবি বানাচ্ছি সাইকেল নিয়েই। আর প্রায় সামনেই চলে এসেছি ইএসআই হসপিটাল, যেটা গভর্নমেন্ট একটা হসপিটাল, সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। আমার ডান দিকেই আছে। আর এবং সেই সঙ্গে তোমাদের রাস্তার ছবিটা দেখিয়ে দিচ্ছি এবং রাস্তার দুই পাশে সামগ্রিক পরিবেশের ছবিটা। আর আমার বাঁদিকে আছে গ্রেট ইস্টার্ন, যেখানে সব ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায়, সেইও ছবি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার ডান দিকে আছে ইএসআই হসপিটাল বজবজ। আমি সেই রাস্তা থেকেই সেই ছবিটা তোমাদের, গেটের ছবিটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ESI hospital, যেটা বজবজ গভর্নমেন্ট হসপিটাল, এইটা একটা সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ সন্ধ্যা।